হরে কৃষ্ণ। আজকের পর্বে আলোচনা করব আমরা আমাদের দেহমন পবিত্র করবার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকি, যেমন গঙ্গা নদীতে স্নান করা, এছাড়াও বিভিন্ন পন্থা অবলম্বন করি। তা বলে কি আমরা আমাদের দেহমন পবিত্র করতে পারি? তারপরে আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের পাপ খণ্ডনের জন্য আমরা গীতা পাঠ করি, ভাগবত পাঠ করি, এক নাম সংকীর্তন করি, তা বলে কি আমাদের পাপ খণ্ডন হয়ে যায়? এটা কতটা সত্যতা যাচাই করবার জন্যই আজকের বিশেষ পর্ব। এই পর্বের সম্পূর্ণ কথাগুলি তার জন্য মনোযোগ সহকারে শুনবেন। পর্বটি শুরু করছি, তার পূর্বেই সাধুগুরু বৈষ্ণব সকলের চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। হরে কৃষ্ণ। দেখুন, আমরা গঙ্গা নদীতে স্নান করে আসি নিজের দেহমন পবিত্র করবার জন্য। আমরা আরও বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকি। যেমন ধরুন, বাড়িতে আপনার পুজো আছে, আপনি পুজোতে মন্ত্র বলছেন, হাতে জল নিয়ে বলছেন ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এটা তিনবার বলে জলটি পান করি এবং হাতটা ধুয়ে ফেলে তারপরে হাত জোড় করে বলি ওম তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দিব্যচক্ষুরাততম। এটা মন্ত্র বলার পর আমরা আবার হাতে জল নিই, হাতে জল নিয়ে আবার বলি ওম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থাং গতোপি বা ইয়াসরেত পুণ্ডরীকাক্ষং স্বা বজ্জভ্যন্তরম সূচি ওম সূচি ওম সূচি ওম সূচি। তারপরে হাত জোড় করে আবার একটি মন্ত্র বলি কি, ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু সুমাধবম সুমাধবম। তারপরে আবার মন্ত্র বলি ওম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। এই যে মন্ত্রগুলো বলি, এই মন্ত্রগুলো বলার পরে আমাদের দেহমন কি শুদ্ধ হয়ে যায়? আমাদের দেহমন কি পবিত্র হয়ে যায়? আমরা আমাদের শুদ্ধিকরণ আমরা কি করতে পারি? এটা কখনো সম্ভব নয়। দেখুন, আসল সত্যটা কি, দেহমন শুদ্ধ করতে গেলে চারটা জিনিসের প্রয়োজন আছে। এক, কায় মানে দেহটা, মন আপনার মন যে বস্তু, এবং বাক্য আপনার মুখের বাণী। এই তিনটে জিনিসকে একই সূত্রে বাঁধতে হবে, একত্রে একই রেখাতে রাখতে হবে। ত্রিবস্তু একত্রিত হইয়া যে কর্ম সাধিত হয় সেই কর্মই কিন্তু সফল হয় বা সফলতা লাভ করে। তার মধ্যে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনাকে সৎ হতে হবে। আপনি যদি সৎ প্রকৃতির হন আর আপনার কায় মন বাক্য এই তিনটে যদি এক থাকে, তাহলেই আপনি আপনার শুদ্ধিকরণ করতে পারেন, আপনি তখনই শুদ্ধ হতে পারেন। তার পূর্বে আপনি কোনোভাবেই শুদ্ধ হতে পারেন না। আপনার অর্থ আছে, আপনার অনেক নাম ডাক আছে, আপনার মানুষের সঙ্গে ভালো চলাফেরা আছে, কিন্তু দেখা গেল আপনার প্রকৃতি হচ্ছে অসৎ।
তাহলে আপনি আপনার শুদ্ধিকরণ করতে পারবেন না, আপনার দেহ মন পবিত্র করতে পারবেন না, কখনোই সম্ভব না। তাহলে আপনাকে দেহ মন পবিত্র করতে গেলে যে বিষয়গুলো বললাম, দেহ মন পবিত্র করতে গেলে কায় মনোবাক্য এক সূত্রে রাখতে হবে, আপনাকে সৎ প্রকৃতির হতে হবে। এই গেল একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে পাপ খণ্ডনের জন্য গীতা পাঠ, ভাগবত পাঠ আমরা করে থাকি, তা বলে কি আমাদের পাপ খণ্ডন হয়ে যায়? না, কখনোই খণ্ডন হয় না। আপনার পাপের ফল আপনাকে ভোগ করতেই হবে, পাপের প্রায়শ্চিত্ত আপনাকে করতে হবে। স্বয়ং ধর্মপুত্র যুধিষ্ঠির তিনি নরকে গেছিলেন একটা মিথ্যে কথা বলার জন্য। কি অশ্বত্থামা হতাইতি গজা, এই বাণীটি বলবার জন্য সে নরকে গিয়েছিল, তাকে নরকে যেতে হয়েছিল। তাহলে আমরা তুচ্ছাতি তুচ্ছ কলি হত জীব, আমরা আমাদের পাপের ভোগ আমরা করব না, পাপের ফল আমরা ভোগ করব না, পাপের প্রায়শ্চিত্ত করব না? অবশ্যই করতে হবে, পাপের প্রায়শ্চিত্ত আমাদের করতেই হবে, কোনো ছাড় নেই। তা বলে কি আমরা গীতা পাঠ করব না? তা বলে কি আমাদের ভাগবত পাঠ থেকে আমরা নিজেকে বঞ্চিত করে রাখবো? তা বলে কি আমরা এক নাম সংকীর্তন করব না, হরিনাম সংকীর্তন করব না, আমরা সাধুসঙ্গ করব না, আমরা হরিসভা করব না? অবশ্যই করব। কেন করব জানেন? ভগবান বলেছেন এই সমস্ত ভক্তিযোগ দ্বারা নিজেকে মার্জন করো এবং নিজের অভ্যাস যোগের দ্বারা ভক্তি মার্গে একটু একটু করে তুমি এগিয়ে যাও, যাতে করে পরের জন্মে আবার তুমি মনুষ্যরূপে জন্মগ্রহণ করে বাকি কর্মটুকু সেরে নিয়ে ভালোভাবে আমার চরণে এসে ঠাঁই পাও। এর জন্য পথটাকে সুগম করে রাখো। এই জন্য এইসবের প্রয়োজন অবশ্যই আছে। এবং এইসবের ফলে যে পুণ্য সঞ্চয় আপনি করবেন, সেই পুণ্য সঞ্চয়ের ফলে আপনি পুণ্যের ফল অবশ্যই পাবেন। আপনি মনে করবেন যে এসবের জন্য আপনার পাপ খণ্ডন হবে, তা নয়, পাপ খণ্ডন হবে না, কিন্তু আপনার পুণ্য সঞ্চয় যেটুকু হবে সেই পুণ্যের ফল আপনি পাবেন এবং কিছুটা হলেও পাপের কিছুটা লাঘব হবে, আপনার শাস্তিটা একটু কমবে। আপনি নরকে যে যাবেন, আপনার যে পাপের প্রায়শ্চিত্ত করবেন, শাস্তিটা কমিয়ে দেবে। যমাধিপতি দেখবেন বিবেচনা করে যে না, সত্যি সত্যি এ কৃষ্ণ ভক্ত, কৃষ্ণের নাম করেছে, কৃষ্ণের ভাগবত পাঠ করেছে, কৃষ্ণলীলা শ্রবণ করেছে, গীতা পাঠ করেছে, এক নাম করেছে, কৃষ্ণ ভক্ত সে, তার শাস্তিটা কিছুটা লাঘব করা হোক এবং তাকে মুক্তি দেওয়া হোক, কিন্তু কিছুটা আপনাকে কি করতে হবে, পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে। এই ছিল আজকের ছোট্ট একটি প্রসঙ্গ। ঈশ্বরের কাছে কামনা করছি আপনি ভালো থাকুন, আপনার সুস্থতা জীবন কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, ওম নমো ভগবতে মাধবায়। হরে কৃষ্ণ।